শীতের দুপুর মানেই নানা রকম সবজির ডালের সাথে একটু গরমাগরম ফিশ ফ্রাই। চলুন আজ আমরা বানিয়ে নেব কীভাবে ফিশ ফ্রাই বানানো যায়। কিছুটা তপসে মাছ নিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। আমরা এমনভাবে সমস্ত উপকরণগুলিকে মাখাবো যাতে প্রত্যেকটি মাছের সঙ্গে উপকরণগুলি খুব ভালো করে লেগে যেতে পারে। কারণ কোনো মাছের মধ্যে যদি একটু নুন কম হয় তাহলে সেটিকে যখন আমরা ফ্রাই করব তখন সেটি আমাদের খেতে ভালো লাগবে না। সব উপকরণ দেওয়ার পর আমরা ভালো করে মাছটিকে মাখিয়ে নেব এবং যদি মনে হয় যে আমাদের মাছটার মধ্যে কিছুটা জল রয়ে গিয়েছিল তাহলে আমরা আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে মাছটিকে একটু শক্ত করে নেব। কর্নফ্লাওয়ার এই কারণেই দেবো যাতে মাছটি ভাজার সময় কিছুটা ক্রাঞ্চি হয়। চলুন এরপর আমরা একটা ব্যাটার গুলে নেব, যার মধ্যে আমরা কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে এবং নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে, অবশ্যই জলটি পরিমাণ অনুসারে অল্প অল্প দেবেন যাতে ব্যাটারটি খুব পাতলা আবার খুব মোটা না হয়ে যায়। যদি ব্যাটারটি খুব পাতলা বা খুব মোটা হয়ে যায় তাহলে মাছের গায়ে লাগলে সেটি ভালো লাগবে না। দেখুন আমি কিভাবে ব্যাটারটিকে খুব ভালো করে মেখে নিচ্ছি, কারণ ব্যাটারটিকে আপনি যত ভালো করে মাখবেন মাছ কিন্তু তত ভালো হবে, অর্থাৎ বেশি ক্রাঞ্চি হবে এবং আমাদের খেতেও খুব ভালো লাগবে। এইভাবে একটু দেখে নেবেন এবং যখনই ভাজবেন তার আগে অবশ্যই তেলটি গরম বসিয়ে তেলটি কতটা পরিমাণে গরম হয়েছে সেটি দেখে নেবেন। এরপর আমি একটি করে মাছকে নেব এবং বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। অবশ্যই তেলটি খুব বেশি গরম করবেন না। দেখুন আমি একটি করে মাছ নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটি কিন্তু খুব বেশিও গরম নয়, আবার খুব হালকাও গরম নয়, মিডিয়াম গরম। এইভাবে আমি একটি করে সমস্ত মাছকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো এবং ধীরে ধীরে মাছগুলিকে আমি ভেজে নেব। দেখুন আমার মাছগুলি কিন্তু খুব ভালো করে ভাজা হচ্ছে। এর ফলে আমরা যখন খাবো তখন মাছগুলি আমাদের কিন্তু খুবই ভালো লাগবে, অর্থাৎ ডালের সঙ্গে যখন ভাতটি মেখে খাবো মাছটি কিন্তু আমাদের মুখে খুবই রুচিসম্মত হবে।
এরপর আমরা মাছের একটি পিঠ উল্টে অপর পিঠটিকেও ভালো করে ভাজতে দেবো, কারণ একটি পিঠ ভালো করে ভেজে অপরটি অপর দিকটি যদি কাঁচা রয়ে যায় তাহলে সেটি অবশ্যই ভালো লাগবে না। এইভাবে আমরা মাছের উভয় পিঠই খুব ভালো করে ভেজে নেব এবং মাছটি ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমরা ধীরে ধীরে একটি ছাঁচার সাহায্যে মাছের তেলটিকে ভালো করে ছাঁকিয়ে নিয়ে মাছগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবেই আপনারা খুব সহজেই বাড়িতে ফিশ ফ্রাই ভেজে নিতে পারেন এবং শীতের দুপুরে ভেজ ডালের সঙ্গে এরকম ফিশ ফ্রাই আপনারা পরিবেশন করতে পারেন। এই ফিশ ফ্রাই খেলে সত্যিই আপনার খুব ভালো লাগবে। এইভাবে শীতের দুপুরে যদি বানিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো। নমস্কার।